মনের একটা মেয়ে খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, পেছনে যাচ্ছি, তার পেছনে আমরা যাচ্ছি, ঠিক আছে?
না, আমার কাউকে পছন্দ হয়নি।
ব্যাক ক্যামেরা কর না, ব্যাক ক্যামেরা কর, তাড়াতাড়ি কর।
ভাটুই নেওয়া গেছে, এবার ছোটো ডোবাবো। Hello everyone, welcome to my blog TomTen. আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের ছুটির দিন, আর আজকে আমরা প্ল্যান করেছি মুভি দেখতে যাবো। আর আমার সঙ্গে যাচ্ছে আনিস আর দিন্নাসি, আমরা তিনজনই যাচ্ছি। অরূপ যাচ্ছে না, অরূপের শরীর অসুস্থ, তো রুমে তাই রুমে রেস্ট নিচ্ছে।
আমার শরীরটা খারাপ, সুমনের মতো অরূপ শরীর শরীর অসুস্থ হয়ে গেছে আর কি।
কবে থেকে?
তোর হাওয়া লেগে গেছে অরূপ, আর কিছু না।
আর আমরা এখন যাচ্ছি স্টার মল। কি মুভি দেখবি কি?
মুভি আমরা দেখো আজকে আমাদের ছুটি আছে, তো কি মুভি চলছে জানি না, দেখলাম অনেক কিছু, মানে তাও দেখা যাক, ওখানে গিয়ে আমরা ডিসাইড করবো কি মুভি দেখবো।
হ্যাঁ, মুভির টাইম ভালো ভালো মুভি নেই, যে মুভিগুলো বেরিয়েছে ওগুলো ভালো নয়। আর একটা বাংলা মুভি এসেছে, তো দেখছি কি মুভি দেখা যায়। বাংলা নেই किसलिए?
नो। मेरे को आती है सब।
तो सीख लो ना थोड़ा थोड़ा।
इतना सीख गई हूँ,
तो तुम सुमन का ब्लॉग कैसे देखती हो?
हाँ,
सुमन तो बांग्ला में ही ब्लॉग बनाता है।
इतना समझ आता है ब्रो की
तुमको तो कुछ टाइम बाद में इधर में रहना पड़ेगा ना, तो बांग्ला सीख लो, अच्छा होगा तुम्हारे लिए।
इतना समझ आ गया है, बट मूवी नहीं, movie Bengal, I am Bollywood lover.
नहीं नहीं मूवी
अरे हॉलीवुड भी चलेगा, हॉलीवुड एंड बॉलीवुड, बट तो बंगाली मूवी
माइनक्राफ्ट দেখবে বলছিল। Minecraft Minecraft আমি গেম দেখেছি, কিন্তু মুভি কেমন হবে জানি না।
no no no, माइनक्राफ्ट तो हाँ वो ठीक है,
हाँ जाके डिसाइड होगा। আমরা চাপাটালি এসে গেছি, আর চাপাটালি থেকে আমাদের অটো ধরতে হয় স্টার মল যাওয়ার জন্য।
এখান থেকে আমাদের কত পনেরো মিনিট না, পনেরো মিনিট না, দশ মিনিটের মধ্যে পৌঁছে।
দশ মিনিটের মতো লাগে, জ্যাম থাকলে পনেরো মিনিট, বাসে বাসে গেলে পনেরো মিনিট, কিন্তু বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়।
लोग को अच्छा लगे।
ইন্নাসি বলেছে যে আমরা যেটা দেখবো সেটাই দেখবো।
ঠিক আছে কি?
না না না, আমি হিন্দি, আমি হিন্দি মুভি দেখ।
না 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 नहीं, ना ना कोई कुछ नहीं होता है,
না না, বলিউড না তো Hollywood, not not Bengali.
अब तो अब तो हम लोग बंगाली মুভি দেখবো।
Only for Tollywood.
No.
আমরা এখন স্টার মলে এসে গেছি।
তো আমরা স্টার মলে পৌঁছে গেছি, সাত মিনিটের মতো লেগেছে, দশ মিনিটও লাগেনি। তো এখন গিয়ে দেখি কি মুভি দেখবো।
पता है इतना अच्छा ऑफर दी थी सिटी सेंटर।
কাপ
हाँ जी।
আমরা কি শুধু মুভি দেখবো?
শুধু মুভি, তারপর সুমন আমাদের খাওয়াবে, আজকে পিৎজা খাওয়াবে বলেছে সুমন, তো দেখা যাক কি হয় মুভি দেখার পরে।
পিৎজা খাবো, কেএফসি খাবো না,
কেএফসি খেয়ে খেয়ে লেগেছে, ভালো লাগে না কেএফসি।
ভালো লাগে না। স্টার মলে আইনক্স।
ठीक है, मेरा मेरा वहाँ पे मैच
আমাদের স্টার মলে কোন কোন মুভি চলছে দেখাচ্ছে তোমাদের।
আমাদের এখানে চলছে মাইনক্রাফট, কিলবিল সোসাইটি, লাভ আজকাল সেই পুরোনোটা, জাট, জাট আমি দেখবো না, জাট বাদ দিয়ে যে কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ
সুমন গেছে ফাইনালি টিকিট কাটতে, কি মুভি দেখবো এখন আমরা জানি না। দিলনাসি কি মুভি দেখছে?
ये लोग मेरे साथ धोखा किया है।
দিলনাসি দেখতে চাই মাইনক্রাফট, বাট সুমন দেখতে চাই কিলবিল।
আমাদের মুভির টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের শো আছে একটা একটা থেকে আরও পনেরো মিনিট বাকি আছে।
একটা থেকে পনেরো মিনিট মতো বাকি, আমরা ওয়েট করছি বাইরেটাই।
আর দিননাসি তো রেগে আছে। কিসের গুসা তুমি?
मेरे को बोल के आया है मूवी देखना है हॉलीवुड, बट क्या देख रहा है?
টলিউড। আমরা এখন মুভি থিয়েটারে ঢুকে গেছি, আর আমাদের মুভি শুরু হচ্ছে না এখনো, মানে এখনো ছয় আসেনি,
লেট হয়েছে আজকে একটা শো এখন অব্দি, এখন একটা বাসে বাকি আছে, তিন চার মিনিট, বাট এখনো কিছু স্টার্ট হয়নি।
বাকি আছে।
তোমার দুহাতে যতটুকু সরোবর, শারদ সকালে পদ্ম শালুক।
সুপ্রভাত।
আপনি
একটু আগে ফোনে কথা হলো, আপনি পূর্ণা আইচ তো নিজে নিজের খুনি নিযুক্ত করেছেন।
তোমাকে রেখেছিলাম দেহে মনে গোপনে, তুমি মায়ায় বেঁধেছিলে।
ভালোবেসে বাসনা দাও না ধরা কেন বলো, দিন যাবে বিরহে মৌমাছিরা বলে গেল।
এখন মুভিতে ইন্টারভাল হচ্ছে, মুভিটা আমার তো ঠিকঠাকই লাগছে। কেমন লাগছে মুভিটা?
अभी तक अच्छा ही था।
সুমনের কিরকম লাগছে মুভি?
আমার তো মুভিটা খুবই ভালো লাগছে।
সন্ধে নামে তোমার কাঁধে, তোমার খোলা চুলের ফাঁদে।
আর এখানে আমি গাধার মতন আমার মনের কথা উজাড় করে দিলাম আপনার সামনে, আর আপনি আপনার এক্স প্রেমিকার কথা মনে করেন।
ভগবত ভগবত, আমি ভগবত গীতার কথা বলছি।
আর হ্যাঁ, ওই মেঘনার কেসটার মতো ঠিক মোক্ষম সময় এসে লিম্ফোসাইটোপেনিয়া বলে প্লিজ চুমুটা গোবলেট করে দেবেন না।
দেওয়া কমপ্লিট, এখন এসে ফুড কোর্টে। মুভিটা কেমন লাগলো বলতো?
মুভিটা আমার ভালোই লেগেছে, বাট আমি যতটা আশা করেছিলাম যে আরও সুন্দর হবে ততটা কিন্তু ভালো, খারাপ না।
হ্যাঁ, লাস্টে লাস্টেটা একটু বেশি একটু খিচেছে লাস্টের টাইমটা,
ঠিকঠাক লেগেছে, অনেকদিন পর বাংলা মুভি দেখলাম, ভালো লাগে। লাস্টের কিছু সিন একটু বেশি টেনে দিয়েছে আর কি।
টেনে দিয়েছে। আরে মুভিটা এরকম মুভি অনেকদিন পর দেখলাম যে একটু অন্যরকম।
হ্যাঁ, বাংলা মুভি আমি অনেকদিন পরেই দেখলাম,
আমি বাংলা মুভি দেখি, কিন্তু এই মুভিটা অন্যরকম টাইপের ছিল। আমার তো বেশ ভালো লেগেছে। পরমব্রত
খারাপ না, ভালো।
আর পরমব্রতর অভিনয়টা খুব দারুণ লেগেছে।
পরমব্রত, আবির, এটা সব ভালো। আমার ফেভারিট একটা হচ্ছে আবির বাংলা।
দেখলে যে মুভিটা কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
প্রথমে বলছো যে ভালো লাগবে না, যে ভালো লাগবে।
एक्सपेक्ट नहीं करी थी मैं कि लाइक अच्छा होगा। मैं सोची थी बहुत बकवास मूवी होगा, but thanks to Suman.
Thanks to Suman and me, Suman and me also.
Choice. <laughs> No
মুভি
मैं बंगाली मूवी नहीं देखती हूँ एक्चुअली, तो मेरे को नहीं पता था कि मुझे लगा था कोई बोरिंग मूवी लेकर आएगा, बट एक्सपेक्टेड नहीं था। अच्छा निकला, अच्छा, बहुत ही ज़्यादा।
শুধু কি মুভি দেখবো, খাবো না আমরা?
খিদে তো প্রচুর পাচ্ছে জানো তো। মুভিতে একটা ডনের সিন ছিল, সে খালি খেতে খেতে শ্যুট করেছে, আর যতবার দেখছি ততবার খিদে পাচ্ছে, প্রচুর খিদে পেয়েছিল আমার, লোভ লাগছিল।
उसको देख देख के ना खाने का मन कर रहा था, बार बार बोल रहे थे देखो।
क्या खाओगे, क्या क्या खाओगे? ये इधर में पिज्ज़ा हट है, पिज्ज़ा हट है, और इधर में केएफसी, ওয়াও। এখানে বসে বসে খিদে পাচ্ছে, আর সামনে দেখাচ্ছে এরকম ফটোশ্যুট করছে, এক ঘন্টা ধরে ফটোশ্যুট করছে এরা।
चुप रहो,
তোরা তখন থেকে ফটোশ্যুট করছিস যে আমি বলছি খিদে পাচ্ছে খিদে পাচ্ছে,
थोड़ा सब्र कर लो,
থোড়া দাদা দাদা ভুক লাগা।
भूख लगा इसको।
চলো চলো, কি খাবার অর্ডার দিবি বল, সেটা বল আগে।
मार मार
আবার আমরা ভাবছিলাম পিৎজা হাট খাবো, কিন্তু পিৎজা হাটের পিৎজা দেখে খাবে না বলছে, বলছে ডমিনোজ হলে ভালো, তো এখানে ডমিনোজ নেই, এই জন্য শেষমেশ ডিসাইড হয়েছে যে ছোলে ভাটুরে। তো আমরা ছোলে ভাটুরে খাবো এখন, যদি পাওয়া যায়। আমার মনে হচ্ছে পাওয়া যায়, ওইদিকে পাওয়া যায়
তো চল বাইরে চল, বাইরে ডমিনোস আছে তো
না, বাইরে আর যাবো না, এই জায়গা থেকে
ওই সামনে।
डोमिनोज उधर है तो
বেরিয়ে, এই জায়গা থেকে বেরিয়ে আবার এক জায়গায় ভালো লাগে।
হ্যাঁ সামনে, হ্যাঁ সামনে। ঠিক আছে চলো চলো চলো, অর্ডার দিতে চলো।
তো তো ব্লগ হয়ে গেছে, চুপ থাক।
बहुत ज्यादा वाइट
এখনো এখনো ফটোশ্যুট করতে পারছে এরা।
ये ना
ছোলে বাটারে কত করে?
ছোলে ভাটুরে কোনো কিছু অপশন দেওয়া নেই এখানে?
আর আর উপরে দেখতে পাচ্ছ যে এখানে ছোলে বাটারের যে মেনু কার্ডটা দেওয়া আছে।
চানা ভাটুরে না, লুচি আলু ফ্রাই।
তাহলে কি ফাইনাল করলি কি বল,
আমরা ডিসাইড করি ছোলে ভাটুরে,
তিনটে বলে দে।
তিনটে ছোলে ভাটুরে, চানা ভাটুরে।
আচ্ছা বিল ওখানে করতে হবে, চল। ছোলে বাটারে অর্ডার করা হয়েছে আমাদের। ছোলে বাটারে নিয়েছে একশো ষাট করে চারটে নিয়েছি, আর আমাদের জন নিয়েছে ফর্টি সেভেন। আমাদের টোটাল হয়েছে কত? ফাইভ ফাইভ ফোর হয়েছে জিএসটি এসটি নিয়ে।
আর তোমাদেরকে একটা কথা বলি, আমরা এর আগে স্টার মলে প্রচুরবার এসেছি, ঠিক আছে? যতবারই আমরা এসেছি না, এসে আমরা নর্মালি কি হয় না, পাশ থেকে দেখি ভাই কি সুন্দর ভাটুরে, মানে বড় সাইজের ভাটুরে তো দেখে লোভ লাগতো, কখনো খাওয়া হতো না।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবারই আমরা কেএফসি, এখানে আসতে মানে আমরা কেএফসি, ঠিক আছে? ফাইনালি সেই দিন এলো যেদিনকে আমরা ছোলে ভাটুরেটা ট্রাই করছি এখানে না।
এটা আমার এটা তো এটা মানে ছোলে বাটারে খাওয়ার
কি হ্যাঁ, তুই আইডিয়া দিয়েছিলিস, কিন্তু কনফার্ম কে করলো? আমি ভালো করে বললাম যে না হ্যাঁ ভালো ছোলে ভাটুরে তো ভালো, একদিন ট্রাই করে দেখি কিরকম খেতে।
ফার্স্ট টাইম খাচ্ছি, মানে ছোলে বাটারে মানে এইরকম বড় ছোলে বাটারে খাইনি, ফার্স্ট টাইম আমি খাবো। তুই ফার্স্ট টাইম
তো চলো ফার্স্ট টাইম এখানে খাবো ছোলে ভাটুরে, আর কিরকম খেতে হয় তোমাদেরকে সবাইকে অবশ্যই জানাবো।
ছোলে বাটারে হয়ে গেছে, আর আর একটু লেট হবে।
হ্যাঁ হয়ে যাবে দেখো।
আর আনিস আমাদের ছোলে বাটারে নিয়ে আসছে একটা, আমাদের দুটো এসে গেছে, আমি একটা দিনাসি নিয়ে এসেছি আর একটা আনিস নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ
আমি এটা আনছি তো, সব আমি এটা আনছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ
দেখো এটা হচ্ছে ভাটুরি, এটা হচ্ছে ভাটুরে বড় একটা ফুচকার মতো সাইজ, মাঝখানে একটা সুমন, যেটা সেটা সুমনের খুব পছন্দ,
দেখতে পাচ্ছ সাইজটা, দি পারলি না ভাই।
উংলি করা সমস্ত কিছু দিয়ে, ঠিক আছে?
আর এটা হচ্ছে ছোলে, এটা হলো ছোলে।
তাই একটা ফটো লো ওই উপর ছিল, উপর ছিল, বোধ হচ্ছে
আর আমাদের সঙ্গে দিয়েছে চাটনি আর পেঁয়াজ দিয়েছে। আর এদের এখনও ছবি তোলা কমপ্লিট নয়, যেখানে যাবে দুজন ছবি তুলবে।
দিল না দিল না।
একবার খেয়ে টেস্ট করে দেখবো। এটাই প্রথমবার টেস্ট করছি, দেখি খেয়ে কেমন লেগেছে। এভাবে প্রথম ছিটতে হবে,
আমি তো এরম ভাবে এটাকে নেব আর লিক করে দেবো।
আর ভাটুরি নেওয়া গেছে, এবার ছোলাতে ডোবাবো। ভালোই খেতে,
ভালো খেতে? কই আমিও একটু সুমনের কাছ থেকে নিয়ে দেখি কিরকম খেতে।
ফার্স্ট টাইম খাচ্ছি।
সুমন মনে মনে গালাগালি দিচ্ছে আমাকে, ঠিক আছে, যে ওর কাছ থেকে খাচ্ছি বলে। আমি কিন্তু আমার থেকে দেবো না, আগে থেকে বলে দিলাম।
छोला अच्छा है, टेस्टी है,
আচ্ছা, খুব ভালো খেতে। এটাতে আচারও দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে রাখি, আমের আচার আর সাথে একটা পেঁয়াজ, খুব ভালো লাগছে খেতে। চলো এবার আমরা খেয়ে নিই। আর দিদিনাকে জিজ্ঞাসা করো ওর কিরকম লাগছে।
टेस्टी है बट
আমার দেখাবি না,
कैसा लगा?
टेस्टी है।
আচ্ছা লাগা।
हम्म क्रंची है, बहुत ज्यादा क्रंची।
তো আমরা
তুমি ছোট পেঁয়াজটা হেভি লাগছে কিন্তু খেতে।
এত খিদে পাচ্ছিল, প্রথমবার যখন দিয়ে দেয় আমি ভাবছিলাম হবে না হয়তো, তারপর দেখতে পেলাম না অনেকটাই, মানে এত বড়, ভাবছিলাম হয়তো সেই ঠিক মানে চুপসে যাবে, চুপসে গেলে অল্প হয়ে যাবে, খিদেও পাচ্ছে খুব, কিন্তু খেতে পারছি না, খেতে খেতে। আর এই যে পেঁয়াজটা না আলাদা কিছু মানে ভিজিয়ে রেখেছিল, ভিনেগার মিশিয়ে রেখেছিল।
ভিনিগার ভিনিগারে মিশিয়ে রেখেছে।
দেখি আর একটা মিক্সড বাইট নিয়ে দেখি কেমন হয়েছে এই পেঁয়াজটা। আর আচারও দিয়েছে,
আচারটাও বেশ ভালো খেতে, আমের আচার
হ্যাঁ আমের আচার আর ওই গাজরের আচার, হ্যাঁ তার সঙ্গে হালকা ডুবিয়ে নেবো ছোলাতে। মাছটা তো না, যেটা ভাবি তার থেকে আর অনেকটাই ভালো খেতে, অনেক ভালো খেতে।
অনেক ভালো খেতে। তো চলো আমরা এখন খেয়ে নিই, তোমার সাথে আবার খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর আমরা ঘোরাফেরা করছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি।
আর সুমনের একটা মেয়ে খুব পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, পেছনে যাচ্ছি, তার পেছনে আমরা যাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরা কর না, ব্যাক ক্যামেরা কর, তাড়াতাড়ি কর।
আমার কাউকে পছন্দ হয়নি। এখন স্টার মল থেকে বেরিয়ে গেছি, আর আমরা এখন খাবো আইসক্রিম। কি আইসক্রিম খাবি কি? অরুণের আইসক্রিম। এখানে এখানে আছে অরুণের আইসক্রিম। नहीं मैं ये वाला खाऊंगा,
कौन सा ये
जो वाला अच्छा होगा। ये वाला खाओ तुम, और तू तू क्या खाएगा?
देखो खोल के বলো কোনটা বলো। এটা কি?
কুলফি, অরুণ কুলফি,
ये लो कोई।
না तुमको अच्छा
আর ওই वाला मुझे
ও ও কোকোনাট আমুল আমুল
আমাকে এটা দেবে, এটা দেবে। কুলফি, কুলফি।
এটা
হ্যাঁ
তুই কুলফি ले सकती हो।
অরুণ কো ये अच्छा होगा उससे ज़्यादा।
আচ্ছা এ বলো
এটা দুটো দিয়ে দিন তো, আর ওই ডাবেরটা একটা দিয়ে দেবেন আমুল।
আর আমুলের ডাব, আনিস আবার আমুল খায়।
আমুল বেশি ভালো লাগে,
মানে যারা আচ্ছা এ বলা অরুণ কা না আমুল কা?
এটা সব থেকে ভালো খেতে।
না না এটা ভালো,
এটা এটা
অরুণ কা বেস্ট है भाई।
ये वाला, ये पिस्ता है, पिस्ता वाला है।
আমুল, আমুল
नहीं नहीं ये वाला अरुण अरुण का अच्छा है।
আমুল সব থেকে ভালো।
ঠিক আছে ঠিক আছে, তো তোমরা কমেন্টে জানাবে যে আমুল ভালো না অরুণ ভালো। হ্যাঁ ঠিক আছে।
আমুল আমুল।
স্টার মলে মুভি টুভি দেখে আর খাওয়া দাওয়া করে রুমে ফিরে এসেছি। আর ভিডিওটা আমি এগোচ্ছি না, যারা যারা এতক্ষণ মধ্যে ভিডিওটা দেখলে তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you.